করে যাচ্ছি। শুধু আমাদের একটু মুলাদিতে, মুলাদি আমাদের যে আসন বরিশাল তিন, আমাদের দুটো উপজেলা আছে বাবুগঞ্জ এবং মুলাদি। মুলাদিতে আমাদের একটু সমস্যা হচ্ছে, আমাদের যে প্রচারণার যে একটা পার্ট আছে মাইকিং, যেটা দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদেরকে পারমিশন দেওয়া সরকার থেকে, সেখান সেক্ষেত্রে কিছু জায়গায় যেমন একটা আমাদের একটা ইউনিয়ন আছে গাউছা, গাউছা ইউনিয়ন বলে, সেখানে যেরকম বারবারই বরাবরই যখনই আমাদের মাইক যাচ্ছে কিছু পেশি শক্তি আমাদের মাইক বন্ধ করে দিচ্ছে, আমাদের হুমকি দিচ্ছে, বা মাইকে আজকে যেরকম আমি একটু আগে শুনতে পেলাম মাইকের তার নাকি ছিঁড়ে ফেলেছে। হ্যাঁ, তো এই ধরনের ক্ষয়ক্ষতিপূরণ এগুলা কে দিবে বলেন? এটা তো মাইক একদম ব্যবসা, তাই না? ওনার ব্যবসা ক্ষতি করছে, উনি তো, ওনাকে তো আমরা হায়ার করেছি যে আমাদের প্রচারণার যে অডিও আছে সেটা আপনারা বাজাবেন। তো এই যে হুমকিগুলা দিচ্ছে, এটার জন্য আমি রিকোয়েস্ট করবো প্রশাসনকে, আপনারা এদিকে একটু প্লিজ আপনাদের অ্যাটেনশন দিবেন এবং নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন অথরিটিতে যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা কাইন্ডলি একটু এদিকে নজর দিবেন, যাতে আমরা সুন্দর সুষ্ঠু নির্বাচনটা করতে পারি।